অর্ডার না করার পরও কেন আমার বাসায় পার্সেল চলে আসলো আজকে তোমাদের সবাইকে জানাবো। চলো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত। হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? তোমাদের দোয়ায় আমি কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। তারপর কিন্তু আমি এটা খোলার জন্য অনেকটাই প্রস্তুতি নিয়ে নিলাম, আর আমি কিন্তু এটা খুলতেছি। আর তোমরা যদি শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে চাও তাহলে কিন্তু সবটুকু ভিডিও দেখবা। আমি কিন্তু এটা খুলতেছিলাম এখানে, আর আমার হাজব্যান্ড কিন্তু অনেকটাই মজা করতেছিল আসলে এটাতে কি না কি আছে। আমরা দুজনই কিন্তু অনেকটাই কনফিউশনে ছিলাম। তারপর কিন্তু এটা আমরা খুলতেছি, আর তোমরা কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবা এটাতে কি আছে। আর খুলতে খুলতে কিন্তু আমার মাথায় একটা জিনিস মনে আসলো যে আসলে অর্ডারটা কিন্তু আমিই দিয়েছিলাম। দীর্ঘদিন ধরে বাচ্চা হওয়ার পর থেকে কিন্তু আমি অনেকটাই মোটা হয়ে গেছি, তার জন্য কিন্তু আমি একটা গ্রিন টি অর্ডার দিছি আর কি, গ্রিন কফি যেটাকে বলে। এটা কিন্তু শরীর কমার জন্য অনেকটাই সাহায্য করবে। 10 থেকে 15 কেজি ওজন কিন্তু তোমরা এমনিতেই কমাতে পারবে। আর তোমরা যদি অর্ডার করতে চাও তাহলে কিন্তু এই পেজটা আমি ভিডিও লিঙ্ক দিয়ে দেব, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে গেলে এটা পাবা। আর শেষ পর্যন্ত তোমরা কিন্তু ভিডিওটা দেখে যাও যে এটা কীরকম। আমি কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি ভালো করে। আসলে এটা কিন্তু অনেক ভালো, আমি আগেও একটা খাইছি, অনেকটাই ভালো রিভিউ পাইছি। তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবা। তারপর কিন্তু শেষ পর্যন্ত এটা আমি খুলিয়ে নিলাম। আসলে এই প্যাকেটটা কিন্তু অনেক সুন্দর করে রেপিং করা ছিল, আর রেপিংটা খুলতে কিন্তু আমার অনেকটাই কষ্ট হয়েছে, কারণ এটা অনেক ভালোভাবে রেপিং করা ছিল।
তো ফাইনালি এই দুইটা জিনিস কিন্তু আমার হাতে আমি পেয়েই গেলাম, আর এগুলা পেয়ে কিন্তু আমি অনেকটাই খুশি, কারণ আমি এখন থেকে এগুলো।